कि #बॉयकॉट बॉलीवुड, वो हम सबको मिलके उसे कैसे हटाया जा सकता है।
পাঠান ফিল্মের বিতর্ক যেন থামছে না, সারা দেশ জুড়ে বিতর্কিত। সেই পাঠান ফিল্ম নিয়ে আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে একটা অস্থিরতার পরিবেশ সৃষ্টি হচ্ছে। বারবার বলিউডের ধাক্কা, কখনো আমিরের ফিল্ম তো কখনো সালমানের ফিল্ম, শাহরুখের পাঠান ফিল্ম নিয়ে দেশের অস্থিরতা বেড়েই চলেছে। বিভিন্ন জায়গায় পাঠান বয়কট, সিনেমা হল ভাঙচুর, অস্থিরতার পরিবেশ দিন দিন বেড়েই চলেছে। কাশ্মীর ফাইল একটি প্রোপাগান্ডা বলে যখন ফিল্ম ফেস্টিভ্যালে জানিয়ে গেছে কাশ্মীর ফাইল একটি দেশের অস্থিরতার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছে, কেউ তার বিরুদ্ধে কথা বলেনি। এবার তারই মধ্য দিয়ে শাহরুখ খানের পাঠান ফিল্ম এর পাশে দাঁড়ালেন অক্ষয় কুমার নয়, আমির খান নয়, সলমান খান নয়, রূপালী পর্দার অ্যাকশন হিরো সুনীল শেট্টি পাঠান ফিল্ম অর্থাৎ শাহরুখ খানের পাশে দাঁড়ালেন। দুদিনের সফরে মুম্বাই এসেছিলেন উত্তরপ্রদেশের বিজেপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই সময় তিনি দেখা করেন 90-এর দশকের তারকাদের সঙ্গে। ফিল্মের কাজে জোর দেওয়ার জন্য যোগী আদিত্যনাথ বৈঠক করেন সুনীল শেট্টি, জ্যাকি শ্রফ, রাজকুমার সন্তোষী, সুভাষ ভাই, মনমোহন শেট্টি, ববি কাপুর প্রমুখ। ফিল্ম সিটিতে শুটিং সংক্রান্ত বৈঠক ছিল। সেই বৈঠকেই হিন্দি ফিল্ম স্টাডিকে ঘিরে তৈরি হওয়া মানুষের রোষ সম্পর্কে যোগীর সামনে প্রশ্ন ছুড়লেন সুনীল শেট্টি। বয়কট গ্যাং কারা চালায়, যোগীকে বললেন সুনীল শেট্টি। সুনীল শেট্টি আরো বললেন, বয়কট বলিউড আপনি চাইলেই বন্ধ করতে পারেন, অবিলম্বে আপনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলুন।
कि #बॉयकॉट बॉलीवुड, वो हम सबको मिलके उसे कैसे हटाया जा सकता है। ये जो Twitter पे ट्रेंड चलता रहा है वो कैसे रोका जा सकता है। I think इस पे अगर ध्यान दे तो डेफिनेटली यूपी जैसे जगह है नहीं, हार्टलैंड ऑफ हिंदी सिनेमा। हमारी ऑडियंस, अगर मैं सुनील शेट्टी बना तो सिर्फ और सिर्फ यूपी के वजह से, उसी फैंस के वजह से। फ्राइडे जब थिएटर में लोग भरते थे तो बाकी के इंडिया बोलती थी कि हाँ यार ये फिल्म चलेगी। तो इन चीज़ों पे अगर हम ध्यान देंगे और अगर आप लीड लेंगे तो ये डेफिनेटली हो सकता है। ये जो हमारे ऊपर स्टिग्मा जो लगा हुआ है वो हटना बहुत ज़रूरी है। I think all of us will agree about that, कि और बहुत स्ट्रॉन्ग इमोशन है मेरा, दुख होता है ये बोलने भी कि हमारे ऊपर स्टिग्मा है, क्योंकि 99% लोग हम वैसे हैं नहीं। हम दिन भर ड्रग्स नहीं लेते, हम दिन भर गलत काम नहीं करते, अच्छे काम से भी हमेशा जुड़े हैं। भारत को अगर बाहर के देशों से और भारतीयों से अगर किसी ने जोड़ा है तो वो है म्यूजिक, हमारी म्यूजिक हमारी कहानी है, तो I think उस पर अगर हम ध्यान दें और आदरणीय प्रधानमंत्री जी से भी अगर आप ये कहे तो बहुत फ़र्क पड़ सकता है सर। बस मेरा सिर्फ यही कहना है।
সুনীল শেট্টি বলেন, শিল্পীর কোনো ধর্ম নেই, শিল্পীর কোনো রাজনীতি নেই। বলিউডে বারবার এই বয়কটের ডাক, এটা ভারতের জন্য বিপজ্জনক। বলিউড ভালো কাজ করেছে, এভাবে বলিউডকে বারবার ধাক্কা দেওয়া মানে দেশের অশান্তি ডেকে আনা। বর্ডার ফিল্ম করেছি আমি, আমরা অনেক কষ্ট করে বলিউডকে দাঁড় করাতে পেরেছি। বলিউড শুধু ভারতবর্ষে চলে না, বিভিন্ন দেশে চলে। অর্থনৈতিক এবং সম্মান দেশকে চেনানোর সাহায্য করে এই বলিউড। সেখানে বারবার বয়কট বলিউড। প্রশ্ন ছুড়লেন যোগীর উদ্দেশ্যে। সুনীল চোখে চোখ রেখে প্রশ্ন করেন, আপনি চাইলে এটা থামাতে পারেন, আমরা ভালো কাজ করছি। এরপর সুনীল শেট্টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সহজতা এবং নির্দেশ দেওয়ার আর্জিও জানান যোগী আদিত্যনাথের কাছে। সুনীল শেট্টি আরো বলেন, আমাদের ইন্ডাস্ট্রিকে ঘিরে মানুষের মনে এত বড় ঘৃণা দেখতে খুব কষ্ট হয়। সুনীল শেট্টি আরো বলেন, আমাদের ইন্ডাস্ট্রির 99% মানুষ খুব ভালো। যোগীজি, আপনি নেতৃত্ব দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলুন এবং এই বয়কটকে তুলে নিন।